বাংলাদেশের মহামান্য রাষ্ট্রপতি চুপ্পুর কি যেন হয়েছে তার আচার আচরণ সুবিধাজনক নয় সন্দেহজনক আচরণ করছে এই শাহাবুদ্দিন চুপ্পু যেকোনো সময় অঘটন ঘটিয়ে দিতে পারে আমাদের সতর্ক থাকতে হবে দর্শক অতিভুক্তি চোরের লক্ষণ অতি ভালো ভালো কিছু নয় শাহাবুদ্দিন চুপ্পুকে আপনারা সবাই জানেন এই শাহাবুদ্দিন চুপ্পু পিওর ভারতের দালাল ট্রেনিং প্রাপ্ত মুজিব বাহিনীর সদস্য ছিলেন এবং হাসিনার পা ধরে সালাম করতে পারলে কতটা গর্বিত হতেন মনে নেই আপনাদের তিনি নিজে বলেছেন করতেন আর এই সময় হাসিনা পনেরো বছর ফেসিবাদ কায়েম করার পর পরবর্তী পাঁচ বছরের জন্যে কাকে রাষ্ট্রপতি বানাবেন একদম চূড়ান্ত পর্যায়ে শেষরা কাউকে রাষ্ট্রপতি বানাবেন সেটাই করেছেন তা শাহাবুদ্দিন চুপু তো ওই সর্বোচ্চ লেভেল সেই শাহাবুদ্দিন চুপ্পু আমিরে জামাতের শাস্ত্রের খোঁজ নিচ্ছেন মানে জামাত ঘনিষ্ঠতা খুব সুন্দর আবার পাঁচ আগস্ট উপলক্ষে বাণী দিয়েছেন কি ফেসিবাদের মূল উৎপাদন করে জুলাইয়ের চেতনা পরিপূর্ণ বাস্তবায়ন করতে হবে পাঁচ আগস্ট ফেসিবাদ চূড়ান্ত পরাজিত হয়েছে মানে কেমন কথা এটা চুপু কিন্তু একদম বিপ্লবীদের ভাষায় শাহাবুদ্দিন চুপ্পু আহ পাঁচ অগাস্টকে সেলিব্রেট করছেন এটা বোঝাই যায় যে রাষ্ট্রপতির হিসাবটা ভিন্ন রাষ্ট্রপতির স্বাধীনতা নেই তাকে যেটা বলবে সেটা বলতে হচ্ছে যদি তাকে তো অনেকে পদত্যাগ করতে বলছে পদত্যাগ করে তিনি সরকারের সাথে নেগোসিয়েশন করে এক্সিট নিতেন বিদেশে যেতেন না তিনি ওই পদেও থাকবেন বোঝা গেলে ভেজাল আছে হাসিনা নাই চুপপুর কেউ নাই তিনি তো চিকিৎসার জন্য বা কোনো কারণে বিদেশ যে তখনও বলতে পারেন যে আমি আর আসবো না বাবা তোমরা চাল আমি পদত্যাগ করলাম কিন্তু না তিনি পদত্যাগ করবেন না তিনি এই বঙ্গভবনেই থাকবেন আবার জামাতের আমিরের স্বাস্থ্যের খোঁজখবরও নিবেন বাইরে বের হতেও সাহস পাবেন না আবার পাঁচ আগস্টকে ফেসিবাদের চূড়ান্ত পতন জনগণের চূড়ান্ত বিজয় হিসেবেও দেখবেন এটা সন্দেহজনক এখন সন্দেহজনক কেন হ্যাঁ রাষ্ট্রপতি বাদ নিয়াজুদ্দিনকে আমরা দেখেছিলাম বিএনপি নিয়োগ করেছিল শেষ পর্যন্ত বিএনপি বাস দিয়ে চলে গেছে কিন্তু এতটাই উটান কেন্দ্র ছিল না যারা তাকে রাষ্ট্রপতি নিয়োগ করেছে তাদেরকে ফেসিস্ট বলা এতটা নিচে কেউ নামেনি যেটা চুপ্পু নেমেছে এখন আওয়ামী লীগের লোকজন কি করবে চুপুকে কি মনে করেন যে চুপুকে গাদ্দার বলে চুপ করে বসে থাকবে না এখন দুইটা বিষয় একটা হতে পারে যে আওয়ামী লীগ আর ফিরবে না তার চাইতে বরং ওদেরকে গালাগালি করে যদি আমি বাঁচতে পারি বাঁচি একটা বিষয় আর একটা বিষয় হচ্ছে যে না এটা আওয়ামী লীগের পরিকল্পনা বলছে আমার ব্যাখ্যা হচ্ছে যে চুপ্পু যে লেভেলের দালাল হাসিনের সাথে বঙ্গভবনে বসে বিভিন্ন সময় কথাবার্তা বলেন তিনি যোগাযোগ আছে আওয়ামী লীগের লোকজনের সাথে ঠিকই যোগাযোগ আছে তাহলে এটা একটা নাটক হতে পারে যে ঠিক আছে চুপু তোমার ইমেজ বিল্ডিং করো যে চুপু ভালো এই যে ভালো হয়ে গেছে আওয়ামী লীগ ছেড়ে দিয়েছে বিপ্লবের পক্ষের শক্তি যেমন সেনাপ্রধান বিপ্লবের পক্ষের শক্তি চুপ্পু এখন বিপ্লবের পক্ষের শক্তি অর্থাৎ এলিমেন্ট বলতে কিছু আর নেই এটা বলে তুমি টিকে থাকো ভিতরে ভিতরে আমাদের হেল্প করো আরেকটা বিষয় মনে রাখবেন যে চুপ্প এবং আর্মি চিফ কিন্তু হাসিনা নিয়োগকৃত এখন ওই সময়ের যে পরিস্থিতি ছিল পাঁচ আগস্টে চুপ্পু ওয়াকার ওদের বাপ যদি কবর থেকে উঠে আসতো তারপরও জনগণকে নিয়ন্ত্রণ করতে পারতো না গণভবনে ঢুকে পড়তো তাহলে এই বিষয়টার অর্থ এটা হতে পারে যে চুপ্পু এবং সেনাপ্রধান মিলে বাংলাদেশে ওয়ান ইলেভেন বা কিছু একটা ঘটিয়ে দিতে পারে এবং তারা দেখেন ওয়ান ইলেভেন বা অন্য কিছু করতে গেলে প্রথম ভয় কি প্রথম ভয় হচ্ছে যে এদেরকে ফেসিসদের দোষর বলবে আওয়ামী লীগের দোষর বলবে ভারতের দালাল বলে জনগণ পিটিয়ে পিঠের চামড়া উঠিয়ে ফেলবে এটা হচ্ছে ওয়ান ইলেভেন পন্থী বা মিলিটারি কু করলে তাদের ভয় মিলিটারিকে পিটিয়ে একবারে পোশাক খুলে ফেলবে যদি কু করতে যায় তরুণ প্রজন্ম এটা করবে এটা হচ্ছে বড় ভয় এজন্যে জন্যে যারা মিলিটারি কু করবে অথবা ওয়ান ইলেভেন ঘটাবে তারা প্রথমে নিজেদেরকে বিপ্লবের পক্ষের শক্তি হিসাবে উপস্থাপন করবে তারা পাঁচ আগস্টের পক্ষেই থাকবে যে না হাসিনার বিরুদ্ধে আমরা বাংলাদেশের পক্ষে তরুণদের পক্ষে নিজেদেরকে এইভাবে প্রেজেন্ট আগে করবে এইভাবে ক্যারেক্টারাইজড করবে দেন ওইটা করতে পারে তো দর্শক ফেসিবাদের মূল করে জুলাইয়ের চেতনা পরিপূর্ণ বাস্তবায়ন করতে হবে এখন পরিপূর্ণ বাস্তবায়নের অংশ হিসাবেই ওয়ান ইলেভেন ঘটিয়ে দিতে পারে যে না ফেসিবাদের পতন হয়েছে পাঁচ তারিখ ঠিক আছে এই হয়েছে সেই হয়েছে সব ঠিক আছে হাসিনা ফেসি ছিল সব ঠিক আছে কিন্তু পাঁচ আগস্টের যে চেতনা আমাদের ছয়ত্রিশ জুলাইয়ের যে চেতনা এই চেতনায় এনু সরকার বাস্তবায়ন করতে পারছে না অর্থাৎ তাদেরকে হটিয়ে আমরা একটা নতুন বাংলাদেশ ঘটতে চাই যেটা মানুষ চায় এই জন্যে আমাদের ওয়ান ইলেভেন লাগবে অন্য কোনো সরকার লাগবে ব্যাপক সংস্কার করবে জরুরি অবস্থা জারি করবে আইনশৃঙ্খলা পরিস্থিতি ঠিক করে দিবে এই সেই এ ধরনের ঘটনাও রাষ্ট্রপতি এবং সেনাপ্রধান দুইজনে চাইলেই ওয়ান ইলেভেন ঘটাতে পারে এই জন্যে এই অতি হুজুর হয়ে যাওয়া অতি ভালো চোপ্পুর আচরণ এটা সন্দেহজনক হিসেবে আমি দেখতে চাই এই পাঁচ তারিখের মধ্যে চুপুর অপসারণের একটা কথা ছিল কিন্তু এনসিপির ভুলের কারণে সেটা হয়নি রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন বলেছেন সখী সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তুলতে ফেসিবাদের মূল উৎপাদন করে জুলাইয়ের চেতনা পরিপূর্ণ বাস্তবায়ন করতে হবে পাঁচ আগস্ট জুলাই গণভুত্থান দিবস উপলক্ষে এক বাণীতে একথা বলেন তিনি বলেন বৈষম্যমূলক রাষ্ট্র ব্যবস্থা ফেসিবাদী অপশাসনের বিরুদ্ধে ছাত্র শ্রমিক জনতা সম্মিলিত প্রতিরোধ গড়ে তুলে দুই সালের আজকের দিন চূড়ান্ত বিজয় অর্জন করে ঐতিহাসিক এই অর্জনের বর্ষবর্তী উপলক্ষে আমি দেশের মুক্তিগামী ছাত্র জনতাকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জুলাই গণভুত্থানে সব শহীদের প্রতি শ্রদ্ধা জানিয়ে রাষ্ট্রপতি বলেন যারা দেশকে স্বীরাচার মুক্ত করতে গিয়ে সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেছে আমি তাদের আত্মার মাকৃয়াত কামনা করি এই গণভ্যুত্থানে আহত বঙ্গুত্ব বরণ ও দৃষ্টিশক্তি হারানো সকল বীর জুলাই যোদ্ধাদের ত্যাগ ও অবদানকে আমি শ্রদ্ধা ভরে স্মরণ করি ওরে পাওয়ারে কত বড় জুলাই যোদ্ধা শাহাবুদ্দিন চুপ্পু দেখছেন এত ভালো ভালো না ভাই এটার মধ্যে সন্দেহ আমি খুঁজছি এজন্য ঠিক আছে এটা চুপু চাইলেই যে আকাম করতে পারবে তা না আমাদের চেকে রাখতে হবে বিশেষ করে যেহেতু চুপ্পু এবং আঁকার দুইজনেই একই গোডাউনের মাল এই জন্য আমাদের সবসময় সতর্ক থাকতে হবে যে এই দুইজনে কোনো আকাম না ঘটিয়ে দেয় জুলাই গণবুত্থানের শহীদদের পরিবার ও আহতদের জন্য ন্যায় বিচার নিশ্চিত করা রাষ্ট্রের পবিত্র দায়িত্ব এই দায়িত্ব পাহাড়ে রাষ্ট্র অঙ্গীকারবদ্ধ বলেন তিনি বুঝতে পারছেন রাষ্ট্রপতি মামাশাহিনুলাই গণবুত্থান ছিল দীর্ঘদিনের বঞ্চনা দুঃশাসন দুর্নীতির উৎপাট বঙ্গু ভোটাধিকার হরণ সহ সব ধরনের অত্যাচার নিপীড়নের বিরুদ্ধে তরুণ প্রজন্ম আপ আমার জনতার ক্ষোভের বিস্ফোরণ আচ্ছা ভোটাধিকার হরণের বিরুদ্ধে অথচ এই ভোটাধিকার হরণ তো আব্বা আব্বা আপা আপা বলতো যাই হোক এগুলো মনের কথা না এটা সবাই বুঝে কিন্তু এই ক্যারেক্টারাইজেশন এটার পিছনে দুর্বিসন্ধি থাকতে পারে